আসলামও আলেক ওয়েলকাম ভাই এক সময় চ্যানেল স্যামসাং স্কোরবেন ওয়েলকাম থিয়ে প্যান্ডিং ভিডিও আসতে আমি তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিবে সাথে কিন্তু প্যান্ডেল কালেকশনও থাকবে আর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজেনেবলের মধ্যে ওকে তো ফার্স্ট এ কোনটা দিয়ে শুরু করে ভাইয়া এটা তো ফার্স্টে দেখে দিচ্ছে এই পার্পেল কালারটি দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ নতুন আর্ছে ভাইদের এখানে এটা মেঘের পছনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে সাথে কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে আর এটার বডি কথা ভাইয়া বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ সেটা স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করা থাকছে হাতায় স্মোকি করা থাকবে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আর কাপড় থাকবে স্ল্যাপ কটনের মধ্যে নেক্সট এয়ারটা থাকছে এটা মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা আর কাপড় কোয়ালিটিও মার্শাল অনেক ভালো এটার নেক্সট এয়ারটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে প্রাইস থাকবে কত ভাই রেগুলার প্রাইস থাকবে মাত্র দুশো টাকায় ফার্স্ট এত রিজনেবল এত সুন্দর টপস নিলে তোমরা মার্কেটে কোথাও পাবে না নেক্সট আইটটা দেখিয়ে দেবো এটা লাকো ওয়ান পিসের মধ্যে থাকবে এটা নেকের পোষণের কাজটা দেখা এত পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে কাপড় থাকবে কটনের মধ্যে বডি থাকবে ফ্রেশ সর্বোচ্চ বিয়াল্লিশ প্লাস পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ প্লাস নেক্সট একটা থাকছে পিয়াস কালারের মধ্যে এটার মধ্যে অনেকগুলো কালার পাবে তোমরা নেক্সটটা একটা থাকছে পার্পেল কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিবো নেক্সট টাইপটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালার প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এগুলোর রং কষে কিন্তু গ্যারেন্টি থাকবে নেক্সট আরেকটা দেখিয়ে দেব আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস এই প্রাইসে যে কোনো তিন পিস নিতে হবে যারা এক থেকে দু পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে নেক্সট আরেকটা দেখিয়ে দেব একটা থাকছে ওয়াউ ফ্লোর সেই কালারটা মার্শাল অনেক সুন্দর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে নেক্সট আরেকটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন

নেক্সট একটা থাকছে খাদি কটন এর মধ্যে এটার মধ্যে কালার রয়েছে এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করছে সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে এটার উপরে কিন্তু জড়ি দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে এই যে নেক্সট একটা থাকছে প্রাইস सेम নেক্সট ওয়ান দেখিয়ে দেব এটা থাকবে কুর্তি স্টাইলের মধ্যে এই যে এটার বুকের পশনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে মানে পকেটের স্টাইলের মধ্যে থাকছে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে কত ভাই এটা এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটার মধ্যে কালার রয়েছে পাঁচ থেকে ষাটটা দেখিয়ে দিব এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে এটা সম্পূর্ণ কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাবে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এগুলাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে নেক্সট একটা থাকছে ওয়াও এই কালারটা অনেক বেশি সুন্দর নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছো ও নেক্সট এটারই কালার তাই না ওকে

এই যে এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল থাকবে ওয়াও এই পিনটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে প্রাইস থাকবে কত ভাই এগুলোর 200 টাকা এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে নিতে একটা আছে মানে যারা বিজনেস করতে যাচ্ছে তিন থেকে 4000 টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে নেক্সট একটা কথা আছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে একটা আছে ব্লু কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন এই পিনটা অনেক সুন্দর নেক্সট একটা কথা আছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে মাত্র টাকা নেক্সট একটা এগুলোর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না এটা আমাদের লাস্ট লাস্টন কালারটা দেখে দিচ্ছি এটা তোমরা রামপাড়ি স্টাইলের মধ্যে পাচ বুকের পশনে বাটন মার্ক করা থাকবে হাতে কিন্তু বেল্ট পাচো এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজ মানে তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ প্লাস ওকে এবার প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কার্গো স্টাইলের প্যান্টটা এটার দু সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছো আর কাপড় কোয়ালিটিতে একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে এটার মধ্যে কয়টা কালার ভাই আমাদের চারটা কালার চারটা কালার ওকে নেক্সট একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব এটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে কত প্রাইস থাকবে 350 টাকা

তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা অবশ্যই ফাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে ভিডিও খেলে দেন আমাদের কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ আর আমার সাথে থেকো আল্লাহ প্লিজ